আপনি যদি ইউটিউব চ্যানেল তৈরি করার পর ইউটিউব থেকে ইনকাম করার চিন্তা ভাবনা নিয়ে ইউটিউবে আসেন, তাহলে কিন্তু আমি মনে করি আপনার এই বিষয়গুলো জানা উচিত। তা না হলে কিন্তু আপনি অনেক বেশি হতাশ হয়ে যাবেন, আপনি জীবনে আর কোনো উপায় পাবেন না, আপনি না পারবেন ইউটিউব থেকে সরে যেতে, না পারবেন ইউটিউবে ভিডিও আপলোড করতে। আপনি ভিডিওটা দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন। আমাদের এই ইউটিউব চ্যানেলটা কিন্তু আমরা তিন বছর আগে তৈরি করেছি, তারপর কিন্তু ভিডিও আপলোড করতে করতে দুই বছর পরে গিয়ে আমরা আমাদের ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন অন করি। এখন মনিটাইজেশন অন করতে গেলে কিন্তু আমরা জানি একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট খোলা লাগে। তো আমি কি করেছি, আমি এই অ্যাডসেন্স অ্যাকাউন্টটা আমার আব্বুর আইডি কার্ড দিয়ে এবং আব্বুর ডকুমেন্ট অনুযায়ী আমি করেছি। পরবর্তীতে দেখা যায় কি একটা সমস্যা ফেস করতে হয়। আপনি অবশ্যই মাথায় রাখবেন, আপনি যার ডকুমেন্ট দিয়ে করবেন অবশ্যই যেন তার স্মার্ট কার্ডটা থাকে, তার স্মার্ট কার্ড থাকা লাগবে, অথবা তার ড্রাইভিং লাইসেন্স অথবা তার পাসপোর্ট থাকা লাগবে। তা না হলে কিন্তু ইউটিউবে যখন অ্যাডসেন্স অ্যাকাউন্টটাকে আপনি ভেরিফাই করতে যাবেন, আপনি ভেরিফাই করতে পারবেন না। দেখেন পরবর্তীতে আমি কি করি, পরবর্তীতে আমি আমার আব্বুর ডকুমেন্ট দিয়ে যখন হচ্ছিল না অ্যাডসেন্স অ্যাকাউন্ট, তখন আমার কিন্তু ভেরিফাই করতে পারতেছিলাম না। এখন কিন্তু কি করেছে ইউটিউব, আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু সম্পূর্ণ মনিটাইজেশনটাকে অফ করে দিয়েছে। ইউটিউব বলেছে যখন আপনি অ্যাডসেন্স অ্যাকাউন্টটাকে ভেরিফাই করতে পারবেন তখন আবারও আমাদের ইউটিউব চ্যানেল মনিটাইজেশন অন করে দেওয়া হবে, তার আগে কিন্তু কখনও মনিটাইজেশন অন করে দেওয়া হবে না। তো আমি পরে কী করি, আমি আমার এক কাছের বন্ধুর ইনফরমেশান দিই, ওর স্মার্ট কার্ডও ছিল, ওর এভরিথিং পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স সব কিছু ছিল। পরবর্তীতে আমি কিন্তু অ্যাডসেন্স অ্যাকাউন্ট নতুন করে অ্যাডসেন্স অ্যাকাউন্ট সব ইনফরমেশান চেঞ্জ করে ফেলি। আমাদের যে অ্যাডসেন্স অ্যাকাউন্ট ছিল ওই অ্যাডসেন্স অ্যাকাউন্টের সকল ইনফরমেশান চেঞ্জ করে আমি আমার বন্ধুর ডকুমেন্ট অনুযায়ী দিই। বন্ধুর ডকুমেন্ট অনুযায়ী দেওয়ার পর কী করেছি, তখন কিন্তু ইউটিউব আবারও কী করেছে, তখন কিন্তু যখন আমি ওর ডকুমেন্ট দিয়ে ভেরিফাই করেছি অ্যাডসেন্স অ্যাকাউন্টটাকে, তখন কিন্তু ইউটিউব আবার মনিটাইজেশনটাকে অন করে দিয়েছে। অ্যান্ড কিন্তু আমরা এটা ভাবি না, আমরা জাস্ট অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করার সময় আমাদের নিজের নাম দিয়ে বা নিজের যে কোনো গার্ডিয়ান মা বাবার নাম দিয়ে আমরা কি করি, আমরা অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলে ফেলি। আপনি অবশ্যই মাথায় রাখবেন, আপনি যার ডকুমেন্ট দিয়ে খুলবেন অবশ্যই মাথায় রাখতে হবে যে তার প্রপারলি সব ডকুমেন্ট ঠিকঠাক আছে কিনা। তার যদি একটু একটি ডকুমেন্ট ভুল থাকে তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন পাওয়ার পরও কিন্তু আপনার মনিটাইজেশন চলে যাবে। আপনি চিন্তা করে দেখেন, আপনি এত কষ্ট করে মনিটাইজেশন অন করেছেন, মনিটাইজেশন অন করার পর আপনার যদি মনিটাইজেশন অফ হয়ে যায় তাহলে আমি বুঝতে পারতেছি বা আপনি বুঝতে পারবেন যে তখন কেমন কষ্ট লাগবে আপনার থেকে, আপনি তখন নিজে এটা গ্যাস করতে পারবেন। অ্যান্ড সেকেন্ড হচ্ছে যে আপনি অবশ্যই কি করবেন, আপনি ইউটিউবে রেগুলার ভিডিও আপলোড করবেন। আপনি যদি মনিটাইজেশন পাওয়ার পর পাঁচ দিন পর বা চার দিন পর পর ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু আপনার ইনকামটা ডাউন হয়ে যাবে, যেটা আমি করেছি এবং যার ফলে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে ইনকাম একেবারে ডাউন হয়ে গেছে। আমরা কিন্তু মনিটাইজেশন পাওয়ার আগে ইউটিউবে রেগুলার ভিডিও আপলোড করতাম, বাট যখন মনিটাইজেশন পেয়েছি আমরা আর ভিডিও আপলোড করি নাই বা নিজের ব্যস্ততার জন্য আর তেমন রেগুলার ইউটিউব ভিডিও আপলোড করার সময় হয়ে ওঠে নাই, যার ফলে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের ইনকাম একেবারে ডাউন হয়ে যায়।
আপনি অবশ্যই মাথায় রাখবেন, আপনি যদি মনিটাইজেশন পাওয়ার আগে ইউটিউবে প্রত্যেক দিন একটা করে ভিডিও আপলোড করতেন, তাহলে আপনি মনিটাইজেশন পাওয়ার পর প্রত্যেক দিন দুইটা করে ভিডিও আপলোড করবেন, তাহলে দেখবেন যে আপনার ইনকাম অবশ্যই বেড়ে যাবে। অ্যান্ড আপনি মনিটাইজেশন যেদিন পাবেন আপনি ওই দিন থেকে দশ পনেরো দিন আপনি তেমন নিজের ভিডিও নিজে দেখবেন না, এমনকি ওই দুই ওই দশ পনেরো দিন আপনি কখনো একদিনে তিন চারটা করে ভিডিও আপলোড করবেন না। তিন চারটা করে ভিডিও আপলোড করলে কিন্তু আপনার ভিডিওতে ইনভ্যালিড ক্লিক আসতে পারে, যার ফলে কিন্তু মনিটাইজেশন চলে যাবে। বা আপনি আপনার এক্সাইটমেন্টে আপনি কখনো আপনার বন্ধুবান্ধবদেরকে বলবেন না আমি মনিটাইজেশন পেয়েছি, আমার চ্যানেলে গিয়ে চেক করো দেখো আমি মনিটাইজেশন পেয়েছি, এগুলো এখনও বলবেন না। এগুলো বললে কী হবে, আপনার বন্ধুরা যখন মনিটাইজেশন আপনি পেয়েছেন কিনা দেখার জন্য যাবে, তারা কিন্তু যে কোনো একটা ভিডিও অন করবে। ভিডিও অন করলে কিন্তু তারা পুরো ভিডিওটা দেখবে না, তার ভিডিওটা দশ সেকেন্ড বা পনেরো সেকেন্ড দেখে চলে আসবে, যার ফলে ইউটিউব ভাববে যে আপনি মনিটাইজেশন পেয়েছেন, আপনি এখন আপনার ইনকাম বাড়ানোর জন্য আপনি সবাইকে বলে বলে আপনার ভিডিও দেখাচ্ছেন, তাহলে কিন্তু ইউটিউব আপনার মনিটাইজেশনটাকে ডিসেবল করে দিবে। তাই অবশ্যই আপনি মনিটাইজেশন পাওয়ার পর প্রথম দশ পনেরো দিন সচেতন থাকবেন, আপনি প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করবেন, কখনও অতিরিক্ত ভিডিও আপলোড করবেন না, কখনও আপনি আপনার বন্ধুবান্ধবদেরকে বা এক্সাইটমেন্টে বলতে যাবেন না যে আপনি মনিটাইজেশন অন করে ফেলেছেন। আপনি বলতে পারেন এক দুই মাস পরে গিয়ে বলতে পারেন। অ্যান্ড অবশ্যই মাথায় রাখবেন, আমরা ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেওয়ার সময় আমরা অনেকে ভুল করি, আমরা প্রপারলি ডকুমেন্ট বা সবগুলো ইনফরমেশান ঠিকঠাক না দিয়ে আমরা ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করে ফেলি। আপনি অবশ্যই ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করার সময় আপনি ব্যাঙ্কের যে অ্যাকাউন্ট নাম্বার আছে, অ্যাকাউন্ট নাম্বার, অ্যাকাউন্ট নেম সব কিছু আপনি ঠিকঠাক দিবেন, সব ইনফরমেশান ঠিকঠাক দিতে হবে, তা না হলে কিন্তু আপনার ব্যাংকে পেমেন্ট আসতো ঝামেলা হবে। অ্যান্ড আপনি যে অ্যাকাউন্টটা দিবেন ওই অ্যাকাউন্টটা অবশ্যই দেখবেন যে ওই অ্যাকাউন্টটা প্রপারলি সব ঠিকঠাক আছে কিনা। আপনি যে ব্যাঙ্ক অ্যাকাউন্টটা দিচ্ছেন ওই অ্যাকাউন্টে কোনো সমস্যা থাকলে কিন্তু পরবর্তীতে আপনার পেমেন্ট পেতেও ঝামেলা হবে। অবশ্যই আপনি মাথায় রাখবেন, আমি যে বিষয়গুলো বলেছি ওই বিষয়গুলো আপনি মেনটেন করে ইউটিউবে কাজ করবেন, তাহলে অবশ্যই আপনি ইউটিউবে ভালো কিছু করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।